কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসল করতে নেমে ঢেউয়ের তোড়ে নিখোঁজ হওয়া পর্যটক মিয়া সামাদ সিদ্দিকী পারভেজের মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার দুপুর ২টা ২০ মিনিটের দিকে ফায়ার সার্ভিসের ডুবুরি দল সৈকত থেকে তার মরদেহ উদ্ধার করে। এর আগে সকাল সাড়ে ১১টার দিকে খুলনা থেকে আসা সাত বন্ধুর সঙ্গে কুয়াকাটা জিরো পয়েন্টে গোসলে নামেন সামাদ। হঠাৎ প্রবল ঢেউয়ে তলিয়ে যান তিনি। নিখোঁজের খবর পেয়ে তৎপর হয় কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ এবং ফায়ার সার্ভিস। স্থানীয় স্বেচ্ছাসেবীরাও উদ্ধার অভিযানে অংশ নেয়। কলাপাড়া ফায়ার সার্ভিসের লিডার শাহাদাত হোসেন জানান, প্রায় ৩ ঘণ্টার উদ্ধার অভিযানের পর একই স্থান থেকে ডুবুরি দল সামাদকে মৃত অবস্থায় উদ্ধার করে। এ বিষয়ে কুয়াকাটা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল বলেন, মরদেহ উদ্ধার করে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।